হ্যালো ফ্রেন্ডস, আমি ডিসি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ ভাইফোঁটা, তাই সকাল সকাল স্নান সেরে ভাইদেরকে ফোঁটা দিয়ে দিলাম।
তখন তুমি নিয়ে বাইরে বলে আর নেই, আর নেই।
ভ্রাতৃদ্বিতীয়া দিনটা ঠিক কেমন কাটলো সেই নিয়েই আজকের ভিডিও। প্রথমত আজকে সকাল সকাল স্নান টান সেরে নিয়ে বৃহস্পতিবারের পুজোও ছিল, পুজোর কিছুটা কাজ এগিয়ে নিয়ে আগেই আমি ছোট ভাই দুটোকে ফোঁটা দিয়ে দিলাম। তাদের ফোঁটা দেওয়ার পর আমার যে আর এক বড় ভাই আছে তাকেও ফোঁটা দিয়ে দিলাম। ভাইদের ফোঁটা দেওয়ার পর পুজোর কাজটা কমপ্লিট করে ফেললাম। পুজো কমপ্লিট করে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি শুরু করলাম। বৃহস্পতিবার আমাদের আজকে নিরামিষ খাওয়া দাওয়া হয়, তাই আজকের দুপুরের মেনু নিরামিষই ছিল। দেখতেই পাচ্ছেন আমাদের দুপুরের মেনু কি ছিল। দুপুরের খাওয়া কমপ্লিট হতে হতে অনেকটাই বেলা হয়ে গেছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর রাতের খাবারের জন্য প্রস্তুতি শুরু করলাম। রাতের খাবারের মেনু রাধাবল্লভী সঙ্গে আলুর দম। রাতের খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। ভ্রাতৃদ্বিতীয়া স্পেশাল দিনটা ভালোই কাটলো। ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন। সকল ভাই দাদাদের জানাই ভ্রাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।